Welcome to Ajkar Protidhoni news channel. আপনাদের জন্য নিয়ে এসেছি আজকের গুরুত্বপূর্ণ খবর। থাকুন আমাদের সাথেই, কারণ সত্যের প্রতিধ্বনি আমরা পৌঁছে দেব আপনার কাছে। পুতিন ও জেলেনস্কির মধ্যে বৈঠক আয়োজনে কাজ শুরু করেছে ট্রাম্প। ইউক্রেন যুদ্ধ বন্ধের লক্ষ্যে দিনভর হোয়াইট হাউসে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ও ইউরোপের গুরুত্বপূর্ণ নেতাদের সঙ্গে বৈঠক করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। টানা কয়েক ঘণ্টা কয়েক দফা বৈঠক শেষে সন্ধ্যায় ট্রাম্প জানিয়েছেন, যুদ্ধ বন্ধে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির মধ্যে বৈঠক আয়োজনে কাজ শুরু করেছেন তিনি। নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় দেওয়া এক পোস্টে ট্রাম্প লিখেছেন, বিষয়টি নিয়ে টেলিফোনে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে কথা বলেছেন। হোয়াইট হাউসে ইউরোপীয় নেতাদের সঙ্গে বৈঠক চলার মধ্যেই পুতিনকে ফোন করেন তিনি। তবে এটা কবে হবে, কোথায় এই বৈঠক অনুষ্ঠিত হবে সে বিষয়ে কিছু জানাননি ট্রাম্প। তিনি লিখেছেন, ওই বৈঠকের পর আমাদের মধ্যে একটি ত্রিপক্ষীয় বৈঠক হবে, সেখানে দুই প্রেসিডেন্টের সঙ্গে আমিও থাকব, অর্থাৎ দুই প্রেসিডেন্টের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পও থাকবে। আবারও বলছে, প্রায় চার বছর ধরে চলা যুদ্ধ বন্ধের জন্য এটি একটি খুব ভালো পদক্ষেপ। ট্রাম্প আরও লেখেন, আজকের বৈঠকগুলোয় মূল আলোচনার বিষয় ছিল ইউক্রেনকে নিরাপত্তার নিশ্চয়তা দেওয়া। ইউরোপের বিভিন্ন দেশ নিশ্চয়তা দেবে, যার সমন্বয় করবে যুক্তরাষ্ট্র। রাশিয়া ইউক্রেনের মধ্যে শান্তি প্রতিষ্ঠার সম্ভাবনায় সবাই খুব খুশি, বলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইউক্রেন যুদ্ধ বন্ধের লক্ষ্যে গত শুক্রবার আলাস্কায় পুতিনের সঙ্গে বৈঠকের তিন দিনের মাথায় সোমবার হোয়াইট হাউসে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ইউরোপের বিভিন্ন দেশের গুরুত্বপূর্ণ নেতাদের সঙ্গে বৈঠক করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর একটা কথা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আজকের প্রতিধ্বনি চ্যানেলকে সর্বশেষ খবর পেতে। বৈঠকে ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উরসুলা ভন ডার লেন, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার, এছাড়াও অনেক বিশিষ্ট নেতারা ছিলেন। এই বৈঠকের মাঝপথে পুতিনকে ফোন করেন ট্রাম্প। এ সময় তাদের মধ্যে চল্লিশ মিনিট কথা হয় বলে পুতিনের একজন সহকারী জানিয়েছেন। পুতিনের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক বসার জন্য প্রস্তুত রয়েছেন বলেও জানিয়েছেন জেলেনস্কি। তিনি বলেছেন, পুতিনের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠকের জন্য আমরা প্রস্তুত।
হোয়াইট হাউসে সোমবারের আলোচনার বিষয়বস্তু তুলে ধরে ইউক্রেনের প্রেসিডেন্ট বলেন, নিরাপত্তার নিশ্চয়তাই আলোচনার প্রধান বিষয় ছিল। যুদ্ধ বন্ধের জন্য এটা প্রয়োজনীয় সূচনা বিন্দু হবে। যেসব দেশ ইউক্রেনকে নিরাপত্তার নিশ্চয়তা দেবে তার মধ্যে যুক্তরাষ্ট্র রয়েছেন বলে জানান জেলেনস্কি। এদিকে হোয়াইট হাউসে ট্রাম্পের সঙ্গে ইউরোপীয় নেতাদের বৈঠক শেষে জার্মানির চ্যান্সেলর মের্ৎস বলেছেন, ট্রাম্প আজ পুতিনের সঙ্গে কথা বলেছেন এবং তিনি জানিয়েছেন যে রাশিয়ার প্রেসিডেন্ট দুই সপ্তাহের মধ্যে জেলেনস্কির সঙ্গে বৈঠকে বসতে রাজি হয়েছেন। তিনি জানান, এই বৈঠক কোথায় হবে সে বিষয়ে এখন সিদ্ধান্ত হয়নি। তবে দ্বিপক্ষীয় ওই বৈঠকের পর ট্রাম্পকে নিয়ে একটি ত্রিপক্ষীয় বৈঠক হবে। বৈঠক শেষে হোয়াইট হাউসের বাইরে সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কিও। তিনি ট্রাম্পকে ধন্যবাদ জানিয়ে বলেছেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সঙ্গে আজকের বৈঠক এখন পর্যন্ত সবচেয়ে ভালো হয়েছে। জেলেনস্কি বলেন, তিনি ট্রাম্পকে যুদ্ধক্ষেত্রের মানচিত্র দেখিয়েছেন এবং কে কোন এলাকা নিয়ন্ত্রণ করছে তা ব্যাখ্যা করেছেন। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো সংবাদ নিয়ে। আর যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমি চেষ্টা করব আরও নতুন আপডেট নিয়ে আপনাদের সাথে যোগ দিতে। সবাইকে আল্লাহ হাফেজ।